তো চলে আসলাম আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো সংক্রান্তি, তো ভিডিওটা আসবে পয়লা বৈশাখের দিনকে। তো বুঝতেই পারছো যে আগের দিনের ভিডিও আমি পরের দিন পোস্ট করি, কারণ সারাদিন চলে তো এটা, সেজন্য। তো সকাল থেকে শুরু করলাম না ভিডিওটা, সবসময় বলি যখন সম্ভব হবে নিশ্চয়ই করবো, কারণ সকাল থেকে পুরো রেলগাড়ির মতো চলতে থাকি তো হয়ে ওঠে না। তো চলো আজকে সংক্রান্তি, আজকে আমাদের নিরামিষ, আর নিরামিষে আজকে আমরা খাবো আম ডাল। এতদিন আমি আম ডাল খেতে পারিনি, যেহেতু জলে আম দিতে পারিনি সেই কারণে। তো কালকে পুকুরে গিয়ে আমটা দিয়ে এসেছি, গঙ্গায় তো বলেছি যাবো যেদিনকে ছেলে সুস্থ হবে সেদিনকেই গঙ্গায় গিয়ে আমটা দেবো। তো পুকুরে আমটা দিয়ে এসেছি, আম তেল সিঁদুর সব দিয়ে দিয়ে এসেছি। আর আজকে দেখো আমডাল খাবো, তো অনেক দিন পর আমডাল খাবো। অনেকের তো শুরু হয়ে গেছে আমডাল খাওয়া, আর অনেকে আবার জলে আম না দিয়ে খায় না। তো কারা কারা খাও না অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে কী রান্না করবো চলো দেখে। আজকে আমডাল তেঁতোর ডাল এসব পড়ে আমাদের। তো হ্যাঁ, আর এখন একটু লোক এসেছিলো না, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে করতে আবার চলে গেছি জানো। তো চলো রান্নাটাকে শেয়ার করে দিই কী কী, অর্ধেক তো হয়েই গেল, তারপর দেখাচ্ছি। তো প্রেশার কুকারে ডাল সিদ্ধ করেছিলাম, মটর ডাল দুভাগে করবো বলে, মানে উচ্ছে দিয়ে ডাল করবো, আম দিয়ে ডাল করবো। তো আম ডালটা তো করে নিলাম। আর এই যে সজনে ডাঁটা আলু কেটে নিয়েছি, এটা সর্ষে দিয়ে করব। আর এই যে আম ডাল রীতিমতো হয়েও গেছে, আম ডাল এখানে হয়ে গেছে। আর এদিকে দেখো বেগুন ভাজা, আর এই যে উচ্ছেটা ভেজে রেখেছি ডাল করবো বলে, আর বেগুন ভাজা করেছি। মানে আম ডাল, উচ্ছের ডাল, সর্ষে দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, আর আমডালের সাথে হয়েছে আলু শুদ্ধ মাখা করবো। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি করে করে নিই, ঠিক আছে? কারণ বেগুন ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে, আমডালও হয়ে গেছে। এবার তরকারিটা করবো, আর ওদিকে উচ্ছে দিয়ে ডালটা করবো, করে তারপরে আসছি। তারপরে তোমাদের অর্ককে দেখাচ্ছি, কারণ অর্ককে না গান চালিয়ে রেখেছি তো সেই কারণে আর হয়ে হচ্ছে না। এদিকে তাড়াহুড়ো করে করছি, তো সত্যি বলতে অনেকটাই চাপ হয়ে যায়, তো সকাল থেকে পুরো রেলগাড়ির মতো চলতে থাকি, বুঝলে তো। তো চলো আগে করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো তোমাদের তো বললাম অর্ককে একটু পরে দেখাচ্ছি। তো ওদিকে সবজিটা বসিয়ে এসেছি, একদিকে ভাত বসিয়ে এসেছি। আর এই যে তোমাদের অর্ক এখানে শুয়ে শুয়ে পাখির আওয়াজ শুনছে, তাই তো? পাখির আওয়াজ শুনছো তুমি? ভালো আছো? ওলে বাবলে, এখানে শুয়ে শুয়ে খেলছে ও। আর এই যে ওষুধ খাওয়ালাম ওকে, দেখো হেসেই চলেছে। তো ঠিক আছে চলো পরে আসছি তোমাদের সামনে। আর রান্নাটা করে নিই, একবারে রান্না টান্না করে যদি সময় পাই আসবো, দেখিয়ে নেবো, কারণ সেদিন কালকের মতো ভুল করবো না, পরশু দিনের মতো আগে দেখিয়ে নেবো, তারপরে আবার পরে আসবো। হ্যাঁ, তো এখন জন্য তোমাদের অর্ককে দেখিয়ে দিলাম যে আবার দেখাচ্ছি। তো ঠিক আছে চলো পরে আসছি আবার। তো চলে আসলাম ছেলের কাছে আবার রান্না করতে করতে। আর ছেলেকে এখন খাওয়াবো ছানা, তো ছানাটা এখন খাইয়ে দিই। আর এই দেখো হাসছে, তো ছানাটা এখন খাইয়ে দিই, কোলে নেবো ওকে, কোলে নিয়ে বসিয়ে বসিয়ে ছানাটা খাইয়ে দেবো। তো ঠিক আছে চলো ছানাটা খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সামনে পরে আসছি। হ্যাঁ দেখেছো তো ছানা, তো দেখেছো তো অবভিয়াসলি, মানে বললাম, কারণ অনেকেই বলো তো অনেক সময় তো দেখাতে পারি না কিছুই, কখন কোনটা খাওয়াই। তো ভাবলাম আজকে যখন টাইম আছে একটুখানি শেয়ারই করে দিই, নাহলে রান্না করতে করতে কীভাবে এসে নিজেও নাকে মুখে গিলি, ওকেও গিলি, তো সেই কারণেই। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আবার পরে আসবো, তারপর রান্নাটা দেখাবো। রান্না সব কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধটা মেখে একবারে তারপর দেখাবো। চলো পরে আসছি। হ্যাঁ না না না, তো চলো আমি রান্নাটা শেয়ার করে দিই, নাহলে পরে আর হয়ে উঠবে না। তো চলো রান্নাটা শেয়ার করে দিই তোমাদের সাথে। তো ফার্স্টেই আলু মাখা দিয়ে স্টার্ট করলাম। এই যে আলু মাখা আমডাল করেছি, তার সাথে আলু মাখা না হলে ঠিক জমবে না, তো একবারে মেখে রেখে দিলাম। তো এদিকে দেখো সর্ষে দিয়ে সজনে ডাঁটা আর আলু দিয়ে চচ্চড়ি, এদিকে দেখো বেগুন ভাজা, আর এদিকে হলো তিতার ডাল, আর এদিকে তিতার ডালের গন্ধটা কি ভালো লাগলো। আর এদিকে হলো আম ডাল। অনেক রকমই পদ হয়ে গেছে। তো এই যে, তো তিন রকম এদিকে আর ওদিকে দু রকম, পাঁচ রকমের করা হয়ে গেছে। আর এদিকে রয়েছে ভাত। তো চলো ফাইনালি আমার খাবার রেডি, তারপরে একবারে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো দেখো সব একবারে দেখিয়ে দিলাম, এদিকে এতক্ষণ আলাদা আলাদা দেখাচ্ছিলাম, এখন সব একবারে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। দেখো কালকে সকালে এনে দেবা। তো দেখো আমার খাওয়া হয়ে গেল, খেয়ে দে একটু আদা মুখে দিয়েছি, প্যাকেট আদাগুলো হয় না খুব ভালো লাগে। আর এই দেখো, দেখো কি করেছে নিজের নখ দিয়ে এখানে, এত তেজ বাবুর, তাই তো। তো চুল ধরে শুয়ে আছে দেখো। খাচ্ছিলাম আমার গলা ছাড় বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো। খাচ্ছিলাম আর এটা কাঁদছিল, ঠোঁট ফুলাচ্ছিল করে আমার আওয়াজ পেয়ে। তোর বাবা বলছে তুমি আওয়াজ দিও না। আমি আজকে দুজনে একসাথেই খাই আসলে, কিন্তু আজকে আমার পরে খাওয়া হলো, কারণ কি কি হয়েছে না, ওই ও কোলে ঘুমাচ্ছিল তো ঘুম থেকে ওঠেনি, তো সেই কারণে কার্তিক ওই দেখো ঘুমছে, আমি একটু আদর করার জন্য হাতটা নিলাম, আহ দিচ্ছে রে আমার, দিচ্ছে রে, দিচ্ছে দিচ্ছে, এমনি তো এখানে দিয়েছিল আমার। তো কার্তিক ও ঘুমাচ্ছিল কোলে, তাই আমি বললাম তাহলে তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো। ঘুম থেকে উঠলে আমি জানি উঠে যায়, সঙ্গে সঙ্গে উঠে যায় ভাত নিতে নিতে। ও বাবা ঘুমিয়েছিল ঘুমিয়েছিল, তারপরে আমি ও খেয়ে নিল, খেয়ে আসলো, তখন ও উঠে গেল। আমি আবার ওকে বললাম একটু খেলো ওর সাথে, ঘুম থেকে উঠলেই না যদি ধট করে সরে যায় পাশ থেকে বা না দেখতে পায় তখন কান্না করে, তো সেই কারণে আমি বললাম তাহলে ওর সাথে খেলো একটু, আমি খেয়ে নিই। তারপরে এই খেয়ে আসলাম। ও কটা বাজে দিয়ে বলছি, 4:05।
তো এই জাস্ট খেলাম, খেয়ে এই যে ওর পাশে একটু শুলাম। কার্তিক বললো তাহলে আমি মেশিনে জামা কাপড়গুলো একটু দিই, জমে গেছে অনেকগুলো, চাদর ফাদর চেঞ্জ করেছে তো এই চাদরগুলো, তো সেই জন্য নাক টিপছে। হেভি বদমাইশ, জানো না তোমরা। তোমরা যদি 24 ঘন্টা কেউ থাকো তাহলে বুঝতে পারবো দুষ্টুমিটা, বুঝলে বুঝলে বুঝলে। তো ঠিক আছে চলো পরে আসছি তোমাদের সামনে। তো কার্তিককে বলছিলাম যে যেমন হোক ছোট হলেও ব্লগ দেবো, কারণ সবাই বলে তো ব্লগ দিতে, আমারই হচ্ছিল না, অনেক দিন গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছিলো। তো ডেলি ব্লগ আসবে, তোমাদের চিন্তা করতে হবে না। টাটা। তো তখন তো বললাম তোমাদের যে ওখানে শুয়েছিলাম ছেলের পাশে, শুয়েছি মানে 5 মিনিটও না, শুয়ে আবার এই যে সামনের ঘরে চলে এসেছি। আর আমাকে না এবার থেকে জোরে জোরে কথা বলতে হবে, যেহেতু তোমাদের বলেছি যে আমাদের এখানে মনসা পুজো, তো গান শুরু হয়ে গেছে, বক্স তো পুরো আমাদের কানের গোড়ায়। তো যাই হোক বক্সের আওয়াজ তো চলে আসবে, সেই কারণে যদি আবার কপিরাইট খাই, এত সুন্দর ভিডিও টিডিও করে তারপরে কপিরাইট খেলে অসুবিধা আছে। তো যাই হোক গানের আওয়াজ আসছে। আর এই যে তোমাদের অর্কসোনা এখানে শুয়ে রয়েছে, অর্কসোনার পাপার বুকের ওপরে পা তুলে। তো ঠিক আছে চলো এখন করবো চা, চা খাবে কার্তিক, চা খাবে চা খাবে করছে, এইমাত্র ভাত খেলো তারপরেও। তো ঠিক আছে ঠিক আছে তাহলে চলো পরে আসছি, ওকে একটু চা করে দিই, চা করে তারপরে আসছি, ঠিক আছে, আবার পরে আসছি একটু পরে। ও এখন আমাদের এখানে ঝড় উঠেছে, তোমরা আমাকে লাইভে বললে ইউটিউব লাইভে যে দেখবে তোমাদের ওখানেও ঝড় পাঠাবো, তোমাদের কোথায় কোথায় ঝড় হচ্ছে আমাকে বললে পাঠাবো, তো সত্যি সত্যি পাঠিয়ে দিলে, ঝড় হয়েছে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো হাওয়াটা দেখিয়ে দিই তোমাদের। তো দেখো কার্তিক বাইরে বেরিয়েছিল, আমি বললাম তুমি চলে আসো, এখন ঝড়ে দোকানে যেতে হবে না, তো ওকে বললাম দেখি আসে কি না।
কাউকে নেবো না। লুলু আয়, লুলু আয়, আয় আয় লুলু আয়, লুলু আয়, লুলু তোকে নেবো, তোকে নেবো, আয় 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 লুলু।
নিনিয়া হাওয়া খাচ্ছে। তো বাইরে হচ্ছে প্রচুর ঝড় বৃষ্টি, আর এই যে তোমাদের সোনা বাবাকে তাড়াতাড়ি করে খাওয়াতে বসালাম। দেখো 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 কি করছে। তো দেখো এই যে খাচ্ছে। হ্যাঁ পাপা খাও খাও, ওলে বলে দুষ্টু মনা করছো। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, তো চলো খাইয়ে দিই, আর তারপরে আসছি তোমাদের সামনে পরে। হ্যাঁ তো তখন তো দেখালাম যে তোমাদের যে ছেলেকে খাওয়াচ্ছি, কারণ কি ঝড় বৃষ্টি হ্যাঁ এসছে, খুবই ঝড় বৃষ্টি এসছে, এখনও হচ্ছে। তো 10টা বাজে, আর এই যে আমি চুলটা বেঁধে নিচ্ছি, একটু বেরুনি করে নেবো। আর তোমাদের সোনা বাবা এখানে খেলছে, সেটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর কি বলে ভিডিওটা আর বেশি বড় করছি না, রাতে তো জানোই কী খাবো, একটু আমডাল আছে আর বেগুন ভাজাটা আছে, বেগুন ভাজাটা খাইনি কারণ কি আলু সিদ্ধ দিয়েছিলাম না, তো সেই কারণে বেগুন ভাজাটা রেখে দিয়েছিলাম যে রাতে ডাল আর বেগুন ভাজা দিয়ে হয়ে যাবে। দেখছো হাসছে কীরকম শুয়ে শুয়ে, তো ডাল আর বেগুন ভাজা দিয়ে হয়ে যাবে, তো সেই কারণে রাতে ডাল আর বেগুন ভাজা দিয়ে হয়ে গেছে। আর কি বলো তো, তিতর ডালটা রয়ে গেল। এবার কালকে তোমার পয়লা বৈশাখ, কালকে তো একটু চিকেন বানতা হ্যায়, তো তোমরা ভিডিওটা পরের দিন আবার পাবে, কারণ এটা তো পয়লা বৈশাখের দিন ভিডিওটা পাবে। আর সেই কারণে তো প্লিজ তোমরা বড় ভিডিও দেখতে চাইছো, বড় ভিডিও দিচ্ছি একটুখানি। ভিডিওগুলো সবাই বলছে বড় ভিডিও দাও, তোমার লাইফস্টাইল দেখবো, সারাদিন কী করছো, সবটা তো শেয়ার করতে পারি না, যেরকম ছেলের ব্যায়াম, সকালের কাজ, রান্নাবান্না সবটা মানে করার পরে রান্নাবান্না দেখায়। কি হয়েছে দেখছো, ওর আওয়াজ পাচ্ছ? তো রাতে এখন একটু খেলছে, যেহেতু ওই জানলা দিয়ে হাওয়াটা আসছে, তো সেই কারণে। আর ওই জন্যই বলছি যে ভিডিওটা আজকের জন্য এইটুকুই, রাতের খাবার আর দেখালাম না, ওই ডাল বেগুন ভাজা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর তোমাদের অর্ঘকে নিশ্চয়ই দেখাবো, তো অর্ঘ এখানে শুয়ে শুয়ে খেলছে, অর্ঘকে নিশ্চয়ই দেখাবো। তো চলো আমার রাতের চুলওয়ালা কমপ্লিট হয়ে গেল। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনে, তো সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো চলো তোমাদের অর্ঘকে একটু দেখিয়ে দিই। এই যে তোমাদের অর্ঘ সোনা, এই যে কি করছিলাম মাম্মা? আমার মাম্মামের খাওয়া হয়ে গেছে, রাতের ওষুধ খাওয়া হয়ে গেছে, দুটো ওষুধ থাকে রাত্রেবেলা, রাতের ওষুধও খাওয়া হয়ে গেছে। এবার আমরা খাবো, তাই না মাম্মা? তো রাতে হ্যাঁ, তো রাতে খাবো, তারপর শুয়ে পড়বো, তাই তো? তো ওকে এখন ঘুম পাড়াবো, তারপরে আমরা খাবো। নাহলে যদি আবার বায়না করে, আর যদি দেখি ও খেলছে, তাহলে আমরা খেয়ে নেবো, ঠিক তো? ঠিক তো? তো কালকে শুভ নববর্ষ, তো সবাইকে বলে দিই আগাম শুভ নববর্ষ, কারণ কি ভিডিওটা তো শুভ নববর্ষেই পাবে। তো ফার্স্টেই বলি শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বছরটা একদম যেন সবার ভালো যাক। তো ঠিক আছে, আজকের জন্য টাটা, আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে। Tata, love you all, bye. সবাই কিন্তু অ্যাড সহ ভিডিও দেখবে, বারবার বলছি।